Hosanna, Hosanna, Hosanna in the highest.
हे पावनात्मा तो आ, हे पावनात्मा तो आ, हे पावनात्मा तो आ, हे पावनात्मा तो आ, मुझे वरदान देने, जीवन देने, हे पावनात्मा तू आ, मुझे वरदान देने, जीवन देने, हे पावनात्मा तू आ, हे पावनात्मा तू आ, हे पावनात्मा तू आ।
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু। খ্রিস্টদে আমার প্রিয়জনেরা, ঈশ্বরের বাণী শ্রবণের জন্য আপনারা সকলে প্রস্তুত আছেন, এখন সমবেত হয়েছেন প্রভুর বাণী দ্বারা জীবন পেতে, প্রভুর বাণী দ্বারা সুস্থতা লাভ করতে, প্রভুর বাণী দ্বারা আরোগ্য ছিন্ন কর্ম হতে এসো আমরা প্রার্থনা করি। কেননা যিশুর বাণীর জীবন আছে, সেই বাণী শুনলে প্রিয়জনেরা গ্রহণ করলে, স্বীকার করলে সবসময় জীবন, সেই বাণী জীবন প্রদান করবেন। যোহন রচিত মঙ্গল সমাচার অধ্যায় 1 35 থেকে পদ আজকে আমরা দেখব। যোহন রচিত মঙ্গল সমাচার অধ্যায় 1 35 থেকে পদ। পরের দিন যখন তার দুজন শিষ্য আবার সেখানে দাঁড়িয়েছিলেন, যিশু সেখান দিয়ে হেঁটে বেড়াচ্ছিলেন। তার দিকে তাকিয়ে যখন বললেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক। তিনি এই যে কথা বললেন, সেই দুজন শিষ্য তা শুনে তার অনুসরণ করলেন। যিশু ফিরে দাঁড়ালেন এবং সেই দুজনকে তার অনুসরণ করতে দেখে বললেন, তোমরা কি অনুসন্ধান করছো? নাহলে তোমরা কি করছো? নাহলে তোমরা কি অন্বেষণ করছো? তারা তাকে বললেন, রব্বি, আপনি কোথায় বাস করেন? সেই প্রশ্নের প্রয়োজনেরা অনেক কিছু আছে। যখন শিষ্যেরা যিশুকে এই প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তর প্রভু সোজা তাদের বলেনি এবং শিষ্যদের তিনি আমন্ত্রণ করলেন, এসে দেখে যাবে। যিশু বললেন প্রিয়জনেরা, এসো দেখে যাবে। ঈশ্বর কোথায় বাস করেন? প্রত্যেকটা মানুষের প্রশ্ন আছে প্রিয়জনেরা, নাহলে ঈশ্বর কোথায় আছেন? মানুষ প্রিয়জনেরা প্রশ্ন করতে বাধ্য। জীবনে প্রিয়জনেরা এমন দশাগুলো মানুষকে মানে সেই প্রশ্ন করতে প্রিয়জনেরা এমন প্রেরণা, নইলে প্রিয়জনেরা সেই প্রিয়জনেরা কথা বলতে মানে মানুষের মনটা সেরকম হয়ে যাবে। আমি আপনাদের বলছি, তুমি কোথায় আছো ঈশ্বর? তোমাকে আমি দেখছি না, তোমাকে আমি খুঁজে পাই না। তার জন্য প্রিয়জনেরা শিষ্যরাও যিশুকে মানে এই প্রশ্ন করেছেন, আপনি কোথায় বাস করেন, নাহলে আপনার বাসস্থান কোথায় আছে? যিশুর জন্মের কথা প্রিয়জনেরা একটু ভাবলে, একটুখানি প্রিয়জনেরা সেই কথা একটুখানি মনে নিয়ে আনতে আপনাদের সকলকে আমি এই মুহূর্তে অনুরোধ করছি। যিশুর জন্ম যখন হয়েছে প্রিয়জনেরা, তার পিতা মাতা জোসেফ এবং মারিয়া, তারা প্রিয়জনেরা বাধ্য হয়ে প্রিয়জনেরা বেথলেহেমে যাচ্ছেন। তারপরে তাদের সম্বন্ধে এই কথা লেখা আছে প্রিয়জনেরা, কীরকম আছে? লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় 2 আমরা যিশুর জন্মের সম্বন্ধে আমরা দেখতে পারি। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় 2 6 পদ, তখন এমনটি ঘটল যে তারা সেখানে থাকতে মারিয়ার প্রসবকাল পূর্ণ হল, আর তিনি নিজ প্রথমজাত পুত্র প্রসব করলেন। কাপড়ে জড়িয়ে তিনি তাকে একটা জাব পাত্রে শুইয়ে রাখলেন, কারণ পান্থশালায় তাদের জন্য স্থান ছিল না। হিসাবে আমরা বলতে পারি প্রভু যিশু এই পৃথিবীতে জন্ম নিতে কোনো জায়গা পাননি। সেই কথা নিজে তিনি জীবনকালে প্রকাশ করলেন প্রিয়জনেরা। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় 9 যিশু এই কথা বললেন। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় 9 57 পদ, তারা তাদের সেই পথে এগিয়ে চলেছেন। এমন সময় একজন লোক তাকে বলল, আপনি যেখানে যাবেন আমি আপনার অনুসরণ করব। যিশু তাকে বললেন, শিয়ালদের গর্ত আছে আর আকাশের পাখিদের বাসা আছে, কিন্তু মানবপুত্রের মাথা গোজবার কোনো স্থান নেই। ঈশ্বর মানে প্রিয়জনেরা কোনো নির্দিষ্ট জায়গায় বাস করবেন নাহলে বাস করেন সেই কথা কেউ কখনো বলতে পারবে না, বরং ঈশ্বরের বাসস্থান আছে। তার জন্য শিষ্যদের সে প্রশ্ন পুনরায় করতে হবে প্রিয়জনেরা, আপনি কোথায় বাস করেন? যখন রচিত মঙ্গল সমাচার অধ্যায় 1 14 পদে প্রিয়জনেরা সেই প্রশ্নের উত্তরটা আমরা দেখতে পারি। যখন রচিত মঙ্গল সমাচার অধ্যায় 1 14 পদ, বাণী হলেন মাংস।
আমাদের মাঝে তাঁবু কাটালেন আর আমরা তার গৌরব প্রত্যক্ষ করলাম। এখন প্রিয়জনেরা, ঈশ্বর স্বর্গে আছেন সেই কথা আমরা বলতে পারবো না, বরং ঈশ্বর পৃথিবীতে আছেন, নাহলে ঈশ্বর এই পৃথিবীতে নেমে এলেন। লেবীয় গ্রন্থে প্রিয়জনেরা একটা বাণী আছে, সেই বাণী প্রিয়জনেরা প্রভু যিশুর আগমনের মাধ্যমে পূরণ হয়েছে। লেবীয় গ্রন্থ অধ্যায় 26, লেবীয় গ্রন্থ অধ্যায় 26 12 পদ। ঈশ্বর মানে ওখানে একটা কথা বলে, আমি তোমাদের মাঝে হেঁটে চলব, হব তোমাদের আপন ঈশ্বর, হব তোমাদের আপন পরমেশ্বর, আর তোমরা হবে আমার আপন জনগণ। ঈশ্বরের বাণী বলছেন, মানে ঈশ্বরের ইচ্ছা নাহলে একান্ত কামনা আছে, আমি তোমাদের মাঝে হেঁটে চলব। তার মানে প্রিয়জনেরা, জীবন্ত ঈশ্বর আমাদের কাছে এলেন, আমাদের সঙ্গে থাকলেন। এবং প্রিয়জনেরা, যেমন ঈশ্বর বলছেন আমি তোমাদের সঙ্গে হেঁটে চলব, আমাদের জীবনটা প্রিয়জনেরা সেই পর্যায়ে সেই অবস্থায় নিয়ে আসার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা থাকতে হবে, নাহলে আমাদের অন্তরটা সেই রকম প্রস্তুত করতে হবে, তবে এই কথা আমরা বুঝতে পারব। প্রত্যাদেশ গ্রন্থে যখন প্রিয়জনেরা ঈশ্বরের বাণীগুলো শেষ হচ্ছে, অধ্যায় 21-এ প্রিয়জনেরা, 22-এ মানে বাইবেলের কথাগুলো শেষ হচ্ছে, প্রত্যাদেশ গ্রন্থের শেষে প্রিয়জনেরা ঈশ্বর মানে আবার এই কথা মানে বললেন কীরকম প্রিয়জনেরা, প্রত্যাদেশ গ্রন্থ অধ্যায় 21 3 পদ প্রিয়জনেরা, প্রত্যাদেশ গ্রন্থ অধ্যায় 21 3 পদ, দেখো মানুষদের মাঝে ঈশ্বরের তাঁবু, তিনি তাদের মাঝে তাঁবু খাটাবেন, তারা হবে তার আপন জনগণ, আর তিনি হবেন তাদের সঙ্গে ঈশ্বর। ঈশ্বর কিরকম আছে প্রিয়জন? এখন ঈশ্বর দূরে আছেন সেই কথা কেউ বলতে পারবে না, নাহলে ঈশ্বর কোথায় আছেন সেই কথাও মানে প্রিয়জনেরা কখনো করতে পারবে না। ঈশ্বর যখন আমাদের কাছে এলেন প্রভু যিশুর দ্বারা প্রিয়জনেরা, এবং ঈশ্বর আমাদের কাছে আসার পর ঈশ্বর মানে কি করলেন, এখন আমাদের সঙ্গে আছেন। কিসের জন্য প্রিয়জনেরা? স্বয়ং তিনি তাদের মুখ থেকে প্রতিটি অশ্রুজল মুছে দেবেন, মৃত্যু আর থাকবে না, শোকও থাকবে না, বিলাপ বা দুঃখ বেদনাও আর থাকবে না, কারণ আগের সব কিছু গত হলো। যারা প্রভু যিশুতে আছে প্রিয়জনেরা, যারা প্রভু যিশুকে পেয়েছেন, যারা প্রভু যিশুকে গ্রহণ করেছেন, যারা প্রভু যিশুতে বিশ্বাসী, তাদের জীবনে প্রিয়জনেরা এই বিশেষ আশীর্বাদ আছে। তার জন্য যিশুর অনুগামী যারা আছে, আমরা সকলে যেন জোর গলায় বলতে পারি, আমাদের মধ্যে এই গর্ব যেন থাকতে হবে, ঈশ্বর আমাদের সঙ্গে আছেন, ঈশ্বর এখন দূরে নেই। তাহলে প্রিয়জনেরা সেই প্রশ্ন আর তাদের মনে তাদের জীবনে থাকবে না, ঈশ্বর তুমি কোথায় আছো?
তুমি কোথায় গিয়েছো? আমি তোমাকে দেখছি না তো। একটা সুন্দর প্রিয়জনের গল্প আছে, বহুবার আপনারা শুনেছেন সেই গল্প। একজন মানুষ প্রিয়জনেরা তার জীবনে শেষ পর্যায়ে চলে এসেছেন। এমন প্রিয়জনেরা অবস্থায় সে মানে সমুদ্রের ধারে বসে আছেন। সমুদ্রের ধারে প্রিয়জনেরা বালিগুলো থাকবে এবং সেই বালি সবসময় প্রিয়জনেরা ভিজা। তখন মানে তার মনের একটা স্বপ্নের মতন এই কথাগুলো আসছে, মানে সে যখন মনে করছে তার জীবনকালে সম্বন্ধে, তার জীবনে কি কি হয়েছিল সেই সব কিছু মানে তার মনে আসছে। তখন মানে এই কথাগুলো তার মনে এসেছে, নাহলে মনে করতে পারছে কীরকম আছে তার জীবনে সুখে নাহলে আনন্দের সময় যখন বালু ছিল মানে সেই বালিতে প্রিয়জনেরা পায়ে স্পর্শ সেই মানুষ দেখছেন, মানে তখন মানে বুঝতে পেরেছে নাহলে জানতে পেরেছে চারটে পায়ের স্পর্শ, তার মানে তার মানে দুটো এবং সঙ্গে ঈশ্বরেরও দুটো প্রিয়জনেরা। মানে আছে ঈশ্বর মানে যেমন প্রিয়জন লেবীয় গ্রন্থ অধ্যায় 24-এ সেই বাণী প্রিয়জনেরা, আমি তোমাদের মাঝে হেঁটে হাঁটতে হলে প্রিয়জনেরা পায়ে দরকার আছে, এমনি অন্যভাবে আমরা হাঁটতে পারি না, তো পা দিয়ে তো আমরা হাঁটতে শিখেছি। যখন পা যাদের থাকবে না তারা তো অন্যভাবে হাঁটতে শিখেছে, তাদের জীবনটাও আমরা দেখেছি। এখন তো ঈশ্বর আমাদের দুটো পা দিয়েছেন, সে পা দিয়ে আমরা হাঁটি। মানে জীবনকালে প্রিয়জনেরা ভালো সময় যখন সে মানুষ সুখে আছেন মানে কি আছে, সেই বালিতে প্রিয়জনেরা পায়ে স্পর্শ পাচ্ছে কটা, চারটে প্রিয়জনেরা। তখন মানে তার মনে কত আনন্দ, ঈশ্বর আমার সঙ্গে আছেন, ঈশ্বর আমার সঙ্গে এখন চলছে, আমার ভালো লাগছে। কিন্তু এমন অবস্থা আবার দেখছে প্রিয়জনেরা, তার জীবনে এমন অবস্থা এসেছে প্রিয়জনেরা, তার দুঃখ কষ্ট ব্যথা বেদনা যখন একাকিত্ব তার জীবনে হয়েছে, তখন প্রিয়জনেরা সেই বালিতে প্রিয়জনেরা সেই মানুষ দেখছেন মাত্র দুটোর পায়ে স্পর্শ। তখন মানে সে নিজে মানে কান্নাকাটি করছে, ঈশ্বর আমার দুর্দশায়, আমার সংকটে, আমার কষ্টের সময় আমি একা রয়েছি, আমি একা হেঁটেছি, কেন কেন তুমি আমার জীবনে এই অবস্থা দিয়েছ? ঈশ্বরের কাছে তার প্রশ্ন। তখন প্রিয়জনেরা ঈশ্বর নাহলে ঈশ্বরের মন্ত্র তার কানে এলো। ঈশ্বর মানে এইভাবে তাকে বুঝিয়ে দিল, যখন তোমার দুর্দশা হলো, যখন তোমার কষ্ট হলো, তখন মানে তুমি দেখছো মাত্র দুটো পায়ে স্পর্শ, সেই দুটো পা আমার। তখন সেই মানুষ মানে আবার প্রভুকে জিজ্ঞাসা করছেন, তাহলে আমি কোথায় আছি, আমাকে আমি দেখছি না তো, তাহলে সেই সময় আমি কোথায় ছিলাম? তখন মানে ঈশ্বর তাকে বললেন, তখন তুমি আমার কাঁধে, আমি তোমাকে হাঁটতেও দেইনি, বরং আমি তোমাকে তুলে আমার কাঁধে রেখে আমি হেঁটেছি, কেন তোমার কোনো কষ্ট কোনো অসুবিধা না হয়। সেই রকম প্রিয়জনেরা জীবন, সেই রকম জীবনটাকে রাখতে প্রিয়জনেরা সেই পর্যায়ে আমাদের জীবনটাকে আনার জন্য আমাদের চেষ্টা করতে হবে। নাহলে প্রিয়জনেরা লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় 15-তে প্রভু সেই উদাহরণগুলো বলেছেন, একটা যদি হারিয়ে গেলে, একটা মেষ যদি হারিয়ে গেলে প্রান্তরে সেই মেষকে খুঁজে প্রিয়জনেরা সেই মেষপালক প্রিয়জনে ঘুরে বেড়াবে। যদি খুঁজে পেলে কী করবে সেই মেষকে প্রিয়জনেরা আর হাঁটতে নয় বরং কাঁধে তুলবে, সানন্দে ফিরবে বলছে। আজকে প্রিয়জনেরা ঈশ্বরের এই বাণীগুলো যখন শুনবেন, আমাদেরও যেন প্রশ্ন, ঈশ্বর তুমি কোথায় আছো? সেই প্রশ্ন প্রিয়জনেরা আগে শিষ্যেরা, দুজন শিষ্যেরা মানে যিশুর কাছে করলো, আপনি কোথায় বাস করেন? প্রভু প্রিয়জনেরা সোজা কোনো উত্তর দেননি, তার বদলে তিনি বললেন এসো দেখে যাবে। আজকে প্রিয়জনেরা সুযোগ এবং পাল্লা যেন এই পার্থিব জীবনে ঈশ্বরকে যেন যিনি আমাদের সঙ্গে আছেন প্রিয়জনেরা, অন্য কোথাও প্রিয়জনেরা, অন্য অনেক জায়গাগুলো আপনি দেখবেন পড়বেন প্রিয়জনেরা, এই কথা আপনি কোথাও দেখতে পারবেন না। ঈশ্বর আমাদের মাঝে আছে, আমাদের মাঝে তিনি উপস্থিত আছেন। সেই ঈশ্বরকে যেন দেখতে প্রভু যেন আমাদের চোখগুলো খুলে দিতে আজকে আমরা প্রার্থনা করি। তবে প্রিয়জনেরা আমাদের জীবনটা যেমন এখন আছে তার থেকে প্রিয়জনেরা উন্নত জীবন আমাদের হবে। আর উন্নত জীবন যাপন করতে প্রিয়জনেরা আমরা প্রস্তুত হয়ে উঠব। কেননা ঈশ্বর যদি আমাদের সঙ্গে থাকলে আমাদের কিসের অভাব? সাধু পৌলের কথা প্রিয়জনেরা এখানে একটুখানি মনে করলে আমরা বুঝতে পারবো। রোমীদের কাছে সাধু পৌলের ধর্মপত্র অধ্যায় 8:31 পদ, ঈশ্বর যখন আমাদের সপক্ষে কে আমাদের বিপক্ষে? সেই কথা যেন আমরা জোর গলায় বলতে পারি, ঈশ্বর আমার সঙ্গে আছেন, তার জন্য পার্থিব জীবনে কোনো অবস্থাগুলো আমার বিপক্ষে আমার বিরুদ্ধে কখনো দাঁড়াতে পারবে না, কেননা ঈশ্বর আমার সঙ্গে আছেন। তার জন্য প্রিয়জনেরা বাণী হলেন মাংস, আমাদের মাঝে তাঁবু কাটালেন। ঈশ্বরের বাসস্থান এখন মানুষের মাঝে আছেন যেন আমরা বলতে পারি। প্রভু যিশু সেই কথা প্রিয়জনেরা স্বয়ং বললেন। মত্তি রচিত মঙ্গল সমাচার অধ্যায় 28:20 পদে প্রিয়জনেরা যিশু আমাদের জন্য সেই বাণী দিয়ে গেলেন, আমি যুগান্ত পর্যন্ত তোমাদের সঙ্গে সঙ্গে আছি। প্রভু আমরা বিশ্বাস করি সেই কথা প্রিয়জনেরা, যখনই আমরা সেই বাণী শুনি বলতে প্রিয়জনেরা আমরা বাধ্য, প্রভু তুমি আমার সঙ্গে, প্রভু তুমি আমাদের সঙ্গে আছেন, যেন বিশ্বাস করতে আমাকে শক্তি প্রদান করো। এসো আমরা আজকে প্রার্থনা করি প্রভুর সেই উপস্থিতি প্রিয়জনেরা আমাদের মাঝে তিনি আছেন, আমাদের মাঝে তিনি হেঁটে চলছেন প্রিয়জনেরা, আমাদের সঙ্গে তিনি আছেন। সেই প্রভুকে, আমাদের প্রভু যিশুকে সেইভাবে এই জীবনে দেখতে প্রভু যেন আজকে আমাদের সকলকে সাহায্য করতে প্রিয়জনেরা আমরা প্রার্থনা করি। প্রভুর অজস্র আশীর্বাদ আপনাদের সকলের উপর প্রভুর উপস্থিতির মাধ্যমে প্রভু প্রদান করতে আপনাদের সকলের জন্য প্রার্থনা করছি। এসো আমরা প্রভুকে আরাধনা করি।
যিনি আমাদের সঙ্গে আছেন, তাকে আরাধনা করার সময় যেন তাকে যেন আমরা দেখতে পারি, তাকে যেন আমরা বুঝতে পারি, তাকে যেন আমরা অনুভব করতে পারি, সেই কৃপা প্রভু আপনাদের সকলকে প্রদান করতে প্রার্থনা করছি।
आराधना महिमा स्तुति हो प्रभु तेरी, आराधना महिमा स्तुति, आराधना महिमा स्तुति हो प्रभु तेरी, आराधना महिमा स्तुति। जीवन देने वाले प्रभु आराधना, मुक्ति देने वाले प्रभु आराधना, जीवन देने वाले प्रभु आराधना, मुक्ति देने वाले प्रभु आराधना। आराधना महिमा स्तुति हो प्रभु तेरी, आराधना महिमा स्तुति, आराधना महिमा स्तुति हो प्रभु तेरी, आराधना महिमा स्तुति। शांति देने वाले प्रभु आराधना, मुक्ति देने वाले प्रभु आराधना, शांति देने वाले प्रभु आराधना, मुक्ति देने वाले प्रभु आराधना। आराधना महिमा स्तुति हो प्रभु तेरी, आराधना महिमा स्तुति।
Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 Hallelujah.
জয় যিশু জয়, জয় পিতার জয়, জয় পবিত্র আত্মা জয়।
জয় যিশু জয়, জয় পিতা জয়, জয় পবিত্র আত্মা জয়।
এসব আমরা উপস্থিত যিশুকে আরাধনা করি। রুটির আকারে প্রভু আমাদের মাঝে এখন উপস্থিত আছেন, তাকে যেন দু চোখ ভরে দেখতে, আমাদের মন দিয়ে যেন তাকে অনুভব করতে এই মুহূর্তে আমরা চেষ্টা করি। যেমন সামসঙ্গীদের বাণী আছে, আস্বাদন করো দেখো প্রভু কত মঙ্গলময়। আরাধনার সময় প্রিয়জনেরা প্রভুকে আস্বাদন করার সময় আছে। আস্তে আস্তে প্রিয়জনেরা যখন তার সঙ্গে আপনারা সকলে আছেন, প্রভুর আস্বাদন যেন এই মুহূর্তে আমাদের সকলের জীবনে হতে, আমাদের পরিবারে যতজন আছে প্রভুকে এখন আরাধনা করছেন, তারা সকলে যেন প্রভুকে আস্বাদন করতে পারে, যেন আমরা এই মুহূর্তে প্রভুকে আস্বাদন করতে প্রিয়জনেরা আমাদের জীবনে তাকে যেন আমন্ত্রণ করতে পারি, আমাদের জীবনে আসতে আমরা তাকে যেন অনুরোধ করতে পারি। সে আস্বাদনে তৃপ্তি প্রভু এই মুহূর্তে আপনাদের সকলকে প্রদান করতে আমরা প্রার্থনা করি। এসো আমরা প্রভুকে আরাধনা করি, প্রভু প্রশংসা করি। আরাধনার মাধ্যমে যেন আমরা প্রভুকে আরাধনা করার সময় যেন প্রভুর আস্বাদন এবং আস্বাদনের এমন একটা তৃপ্তি আমাদের সকলের মনে সুস্থতার মাধ্যমে, আরোগ্য প্রদানের মাধ্যমে প্রভুর শক্তি যেন আমাদের মধ্যে তিনি প্রকট করেন, আমরা প্রার্থনা করি। Hallelujah, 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 hallelujah. জয় যিশু জয়, জয় পিতার জয়, জয় পবিত্র আত্মা জয়। হালেলুয়া। আরাধনা প্রশংসা মহিমা, আরাধনা প্রশংসা মহিমা। আমরা তোমায় আরাধনা করি, স্তুতি করি, তোমাকে ধন্যবাদ জানাই। Hallelujah, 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 hallelujah. খ্রিস্টে আমার প্রিয়জনেরা, হিব্রুদের কাছে ধর্মপত্র অধ্যায় 13:8 পদে প্রভু যীশু সম্বন্ধে এই কথা স্থাপন করা হয়েছে। প্রিয়জনেরা, তিনি হচ্ছে আমাদের মূল প্রস্তর, তাকে কেন্দ্র করে তো আমাদের জীবনটা আছে, আমাদের জীবনটাকে রাখতে আমরা চেষ্টা করি। সেই অনুসারে প্রিয়জনেরা, ঈশ্বরের বাণী আমাদেরও আমন্ত্রণ করেন। হিব্রুদের কাছে ধর্মপত্র অধ্যায় 13:8 পদ, যীশুখ্রিস্ট একই আছেন কাল, আজ এবং চিরকাল। পুনরায় আমরা শুনি, যীশুখ্রিস্ট একই আছেন কাল, আজ এবং চিরকাল। যেমন প্রিয়জনেরা, তিনি আগে ছিলেন, 2024 বছর আগে তিনি এই পৃথিবীতে এলেন সশরীরে এবং আমাদের মাঝে তিনি ঘুরে বেড়ালেন। সেই যিশু একই আছেন বলছেন আজ, এবং সেই যিশু একই থাকবেন চিরকাল। তাহলে বর্তমানকালে প্রিয়জনেরা, আজকে যখন আমরা প্রভুকে আরাধনা করি, প্রভুর সেই সমস্ত কথাগুলো যেন মনে করতে, প্রভু যেন এই মুহূর্তে সুযোগ দিতে প্রার্থনা করি। যেমন তিনি পৃথিবীতে আসার সময় প্রিয়জনেরা যা কিছু তিনি দেখালেন, যা কিছু তিনি করলেন, সেই সব কিছু আজও আমাদের মাঝে প্রিয়জনেরা সাধিত হতে যেন প্রভুর মাধ্যমে প্রিয়জনেরা, তার উপস্থিতির মাধ্যমে যেন তিনি সান্ত্বনা দিতে প্রিয়জনেরা, তিনি আরাম প্রদান করতে, তিনি আমাদের শক্তি প্রদান করতে, তিনি আমাদের পাপ ক্ষমা করতে, তিনি আমাদের সুস্থতা প্রদান করতে প্রিয়জনেরা, যখন তিনি এই পৃথিবীতে এসেছেন প্রিয়জনেরা, এইসব কিছু তিনি করলেন। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় 4:16 পদে প্রিয়জনেরা যিশুর আগমনের উদ্দেশ্যে সম্বন্ধে লেখা আছে, ঈশ্বর আমাকে অভিষিক্ত করেছেন দীন দরিদ্রের কাছে শুভ সংবাদ প্রচার করতে, বন্দীদের কাছে মুক্তি, অন্ধদের কাছে প্রিয়জনেরা দৃষ্টি লাভের কথা, প্রভুর প্রসন্নতা বর্ষ ঘোষণা করতে আমাকে অভিষিক্ত করেছেন। সে প্রিয়জনেরা কথা তিনি তখন বললেন প্রিয়জনেরা, তিনি কথাগুলো শেষ করে বলেন, আজ তোমরা শুনতে শুনতে এই বচনগুলো, এই বাণীগুলো পূর্ণতা লাভ করেছে। তাহলে সেই পূর্ণতা প্রিয়জনেরা সেই সময়ের জন্য মাত্র নয় প্রিয়জনেরা, চিরকাল সেই পূর্ণতা হতে হবে। যিশুর কাছে যখনই আমরা আসি প্রিয়জনেরা, তার উপস্থিতির মাধ্যমে যেন এখনও প্রিয়জনেরা সেই ধরনের কাজগুলো আমাদের মাঝে হতে, তিনি যেন আপনাদের সুস্থ করেন, তিনি যেন আপনাকে সান্ত্বনা দেন, তিনি যেন আপনার পাপ ক্ষমা করেন। প্রিয়জনেরা, এসো আমরা এই আরাধনার সময় প্রভুর কাছে আপনাদের যা চাওয়া আছে সেই চাওয়ার পূর্ণতার জন্য আমরা প্রার্থনা করি। প্রভু যেন তার স্পর্শের মাধ্যমে, তার উপস্থিতির মাধ্যমে আপনাদের সকলকে গ্রহণ করতে, আপনাদের সকলকে স্বীকার করতে এবং আপনাদের সকলকে প্রিয়জনেরা প্রয়োজন মিটিয়ে আশীর্বাদ করতে এসো আমরা প্রার্থনা করি। প্রভু যিশুর জীবন্ত আশীর্বাদ গ্রহণ করে যেন আমাদের অন্তরটা, আমাদের মনটা যেন এই মুহূর্তে খুশি করতে আমরা প্রার্থনা করি।
परम पवित्र ঐশ্বরী সংস্কার আজম চিরকাল আরাধনা। परम पवित्र ঐশ্বরী সংস্কার আজম চিরকাল আরাধনা।
ঐশ্বরের সংস্কার আজ।
Hosanna in the highest.